Meghla news twenty four এর সংবাদ পরিক্রমায় সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি পপি। জাতীয় শোক দিবসে সিলেট মহানগর তাঁতী লীগের কর্মসূচি। এবারে বিস্তারিত। আগামীকাল রবিবার পনেরো আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস। দিবসটি উপলক্ষে সিলেট মহানগর তাঁতী লীগের উদ্যোগে রবিবার সকাল দশ ঘটিকায় জেলা প্রশাসক প্রাঙ্গণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হবে। এরপর দশটা ত্রিশ মিনিটে স্বাস্থ্যবিধি মেনে মহানগর আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় অংশগ্রহণ করা হবে। ওই দিন বাদ আসর হজরত শাহজালাল রাজিয়াল্লাহু মাজার প্রাঙ্গণ মসজিদে জাতির পিতা ও শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত কর্মসূচিতে স্বাস্থ্যবিধি মেনে সিলেট মহানগর তাঁতী লীগের সকল নেতাকর্মীদের যথাসময়ে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন সিলেট মহানগর তাঁতী লীগের সভাপতি নোমান আহমদ ও সাধারণ সম্পাদক শেখ আবুল হাসনাত বুলবুল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।